Welcome বন্ধুরা, পরমাণুর গঠন এই অধ্যায়ে এর আগে আমরা করেছি রাদারফোর্ডের পরমাণু মডেল, বোর রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটি, এই সমস্তগুলো। তো আগের পর্বে এইগুলো আমরা করেছি। আজকে আমরা করব পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা, এইগুলো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তোমাদের প্রথমে যেটা আছে পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা, এরপরে ভর সংখ্যা, এইসবগুলো আছে। তো আমরা এক এক করে করি। পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা আসলে কি? দেখো, এই পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা এগুলো কিন্তু তোমাদের যারা কেমিস্ট্রি নিয়ে বা ফিজিক্স নিয়েও পড়বে তাদের জন্য ভবিষ্যতেও কিন্তু কাজে লাগবে। অতএব এই সম্বন্ধে ধারণাগুলো একদম ক্লিয়ার হয়ে থাকা দরকার। পরমাণু ক্রমাঙ্কটা কি? পরমাণু ক্রমাঙ্ক হলো কোনো মৌলের একটা পরমাণুর মধ্যে উপস্থিত প্রোটন সংখ্যা। অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক আর কিছুই নয়, কতগুলো প্রোটন আছে সেই সংখ্যাটাই হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। তাহলে পরমাণু ক্রমাঙ্ক আমরা কি লিখতে পারি? পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে, আমি সংক্ষেপে লিখছি, পরমাণু ক্রমাঙ্ক সমান সমান কি? প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা, ঠিক আছে। কোনো মৌলে যতগুলো প্রোটন আছে সেটাই হচ্ছে তার পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। একটা জিনিস খেয়াল করবে, পরমাণু ক্রমাঙ্ক এবং পারমাণবিক সংখ্যা এই দুটো কিন্তু একই। অতএব তোমাদের যদি পরীক্ষায় পারমাণবিক সংখ্যা দিয়ে প্রশ্ন আসে তাহলে কিন্তু ওই পরমাণু ক্রমাঙ্কের উত্তরটাই হবে। তো পরমাণু ক্রমাঙ্ক হলো প্রোটন সংখ্যা, আর প্রোটন সংখ্যা সমান সমান আমরা কি জানি? ইলেকট্রন সংখ্যা। তার মানে পরমাণু ক্রমাঙ্ক থেকে তোমাদের ইলেকট্রন সংখ্যাও বার করতে পারবে তোমরা। তাহলে আমরা লিখতে পারি প্রোটন সংখ্যা মানে হচ্ছে ইলেকট্রন সংখ্যা। কিন্তু সাধারণত আমরা ইলেকট্রন সংখ্যা দিয়ে বলি না, তার কারণ হচ্ছে কি, ইলেকট্রন যেহেতু বহিস্থ কক্ষে থাকে তাই ইলেকট্রন কখনো বেরিয়ে যায়, কখনো ইলেকট্রন অন্য জায়গা থেকে ঢোকে। কিন্তু প্রোটন কোনো মৌলের মানে কেন্দ্রে থাকে তো, তাই প্রোটন কিন্তু বেরোয় না। প্রোটন পরমাণুর একেবারে কেন্দ্রে একদম নিউট্রনের সাথে খুব শক্তিশালী একটা বন্ধনের সাহায্যে একদম একদম প্যাকড হয়ে থাকে। আর প্রোটন যদি কোনো কারণে বেরিয়ে যায় বা অন্য কোনো যদি প্রোটন তাতে যুক্ত হয়ও, তাহলে কিন্তু সেই পরমাণুটাই চেঞ্জ হয়ে যাবে, মানে ওই মৌলটাই চেঞ্জ হয়ে যাবে।
অর্থাৎ যদি হাইড্রোজেনের একটা পরমাণু মধ্যে একটা প্রোটন ঢুকলো, যদিও ঢোকা সম্ভব নয়, তাহলে কিন্তু সেটা আর হাইড্রোজেনই থাকবে না, সেটা অন্য কোনো পরমাণু হয়ে যাবে, বুঝতে পারছো, হিলিয়াম হয়ে যাবে, এইরকম আর কি। তো সেই জন্য প্রোটন দিয়ে এটা প্রকাশ করা হয়, কিন্তু প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা যেহেতু কোনো মৌলের পরমাণুতে সমান থাকে, তাই পরমাণু ক্রমাঙ্ক থেকে ইলেকট্রন সংখ্যাটাও আমরা বলতে পারি, মানে বার করতে পারি। ঠিক আছে, তাহলে এই হলো পরমাণু ক্রমাঙ্ক। যেমন ধরো হাইড্রোজেনের ক্ষেত্রে, হাইড্রোজেনে কি আছে? একটা প্রোটন। হাইড্রোজেনের ক্ষেত্রে প্রোটন হচ্ছে একটা, পি হচ্ছে 1, তাহলে পরমাণু ক্রমাঙ্ক কত? পরমাণু ক্রমাঙ্ক হবে 1। আচ্ছা, ধরো কার্বন, কার্বনের ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা হচ্ছে 6টা, তাহলে পরমাণু ক্রমাঙ্ক কত? 6। সোডিয়াম, এর প্রোটন সংখ্যা হচ্ছে 11, পরমাণু ক্রমাঙ্ক কত হবে? 11। ক্লোরিন Cl, proton সংখ্যা হচ্ছে 17, পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 17। ঠিক আছে, তাহলে এই হলো তোমাদের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। জিনিসটা কিন্তু খুবই সহজ, কিন্তু এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক দিয়েই কিন্তু একটা মৌল আর একটা মৌল থেকে আলাদা হয়। পরমাণু ক্রমাঙ্ক এক একটা মৌলের একদম নির্দিষ্ট। কার্বনের যেমন 6টা তো 6টাই, সোডিয়ামের হচ্ছে 11টা তো 11টাই, এর পরিবর্তন কিন্তু হয় না। যদি এর পরিবর্তন হয় তাহলে ওই মৌলটাই পরিবর্তিত হয়ে যাবে। অতএব পরমাণু ক্রমাঙ্কই কোনো একটা মৌলের মূল ধর্মের বৈশিষ্ট্য, বা কোনো একটা মৌলের মূল বৈশিষ্ট্য হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। আর তোমরা জেনেছো যে বা জানবে, তোমাদের অ্যাকচুয়ালি পর্যায় সারণীটা ক্লাস 10-এ আছে, দেখবে যে পর্যায় সারণীটা কিন্তু বর্তমানে আধুনিক পর্যায় সারণী কিন্তু পরমাণু ক্রমাঙ্কের ভিত্তিতে তৈরি। তো সেই জন্য পরমাণু ক্রমাঙ্ক তোমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা অবশ্যই ভালো করে জেনে রাখবে। ঠিক আছে, তো চলো এবার আমরা পরেরটা করি। এখন আমরা আর একটা নামের সাথে পরিচিত হব, সেটা হচ্ছে কি ভর সংখ্যা। ভর সংখ্যা কি? ভর সংখ্যা হলো কোনো মৌলের পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। তাহলে আমরা লিখতে পারি ভর সংখ্যা। ভর সংখ্যা মানে কি হচ্ছে? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা।
প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। অর্থাৎ বুঝতেই পারছো তোমরা যে একটা মৌলের পরমাণুর কেন্দ্রে এই প্রোটন এবং নিউট্রন একসাথে থাকে, তাহলে এই পরমাণুর কেন্দ্রে যে কণাগুলো থাকে তাদের মোট সংখ্যাই হচ্ছে ভর সংখ্যা। বোঝা গেল? আমরা পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা দেখেছিলাম যে সেটা is equal to proton সংখ্যা, কিন্তু ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা। P plus N, P plus N। ভর সংখ্যাকে সাধারণত এ দিয়ে প্রকাশ করা হয়, এ is equal to, proton সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দিয়ে, আর নিউট্রন সংখ্যাকে প্রকাশ করা হয় এন দিয়ে। তার মানে A is equal to Z plus N। তার পরিষ্কার হয়ে গেল ভর সংখ্যা কি। অ্যাকচুয়ালি কোনো মৌলের একটা পরমাণুর ভর নির্ভর করে কিন্তু তার ভর সংখ্যার উপরে। ভর সংখ্যা যত, মৌলের ভর তত একক, এইভাবেই আমরা ধরি। সেই মৌলের পরমাণুর ভর হচ্ছে তত একক, যতটা তার ভর সংখ্যা। কারণ আমরা জানি যে ইলেকট্রনের ভর খুবই নগণ্য, সেই ভরকে আমরা গণ্য করি না। তো প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার উপরেই কোনো মৌলের ভর সংখ্যা নির্ভর করে এবং পরমাণুর ভরটাও নির্ভর করে। ঠিক আছে, ভর সংখ্যাটাই হচ্ছে সেই মৌলের পরমাণুটির ভর। যেমন ধরো সোডিয়ামের ক্ষেত্রে, সোডিয়ামের ক্ষেত্রে কি প্রোটন হচ্ছে 11টা, আমরা দেখেছিলাম আগে, আর নিউট্রন হচ্ছে কটা? নিউট্রন হচ্ছে 12টা। তাহলে ভর সংখ্যা কত হবে? ভর সংখ্যা কত হবে? ভর সংখ্যা হবে, ভর সংখ্যা 11 যোগ 12 মানে হচ্ছে 23। আবার দেখো কার্বনের প্রোটন হচ্ছে 6টা, নিউট্রন হচ্ছে 6টা, ভর সংখ্যা কত হবে? 6 যোগ 6 সমান সমান হচ্ছে 12। ঠিক আছে, সাধারণ হাইড্রোজেন, প্রোটিয়াম যেটাকে বলা হয়, তার ক্ষেত্রে কি হয়? প্রোটন হচ্ছে একটা, নিউট্রন হচ্ছে, এর কোনো নিউট্রন নেই, 0। তাহলে ভর সংখ্যা কত হবে? 1 + 0 মানে হচ্ছে 1। তাহলে একমাত্র হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেনের ক্ষেত্রে ভর সংখ্যা যা, তার পরমাণু ক্রমাঙ্ক তাই। ক্লোরিন, ক্লোরিনের প্রোটন আমরা দেখেছিলাম কতগুলো? 17টা।
আচ্ছা, প্রোটন 17, নিউট্রন হচ্ছে 18, তাহলে ভর সংখ্যা কত হবে? 17 যোগ 18 মানে হচ্ছে 35। ঠিক আছে, তো এইভাবে আমরা ভর সংখ্যা বার করতে পারি। তাহলে এই হলো ভর সংখ্যা। তো চলো আমরা এর পরের আমাদের যেটা আছে সেইটা আমরা দেখি। আইসোটোপ বা সমস্থানিক কী জিনিস, এটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতিতে এমন কিছু মৌল আছে, এমন কিছু নয়, বেশিরভাগ মৌলই আছে যাদের দেখা যায় যে মৌলর ধর্মটা একই, কিন্তু তাদের ভর সংখ্যার বা ভরের কিছু পার্থক্য হচ্ছে। তো যাদের প্রোটন সংখ্যা একই, মানে পরমাণু ক্রমাঙ্ক একই, যে সমস্ত মৌলের দুটো আলাদা পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা বা ভর সংখ্যা হচ্ছে আলাদা, পরমাণু ক্রমাঙ্ক এক, ভর সংখ্যা আলাদা, তাদের ক্ষেত্রে বলা হয় তারা পরস্পর আইসোটোপ। ঠিক আছে, তাহলে আইসোটোপের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? তাহলে আইসোটোপের ক্ষেত্রে আমরা বলবো পরমাণু ক্রমাঙ্ক সমান কিন্তু ভর সংখ্যা আলাদা। তো একটা জিনিস এখানে তোমাদের বলার আছে, দেখো পরমাণু ক্রমাঙ্ক যেহেতু সমান সেহেতু ওই পরমাণু দুটো কিন্তু একই মৌল, একই মৌলের পরমাণু। আমরা জানি যে পরমাণু ক্রমাঙ্ক যদি একই থাকে তাহলে মৌলটা একই হয়, আর পরমাণু ক্রমাঙ্ক যদি আলাদা হয় তাহলে মৌলটা আলাদা হয়। তোমাদের একটু আগে আমি সেটা বলেছি পরমাণু ক্রমাঙ্ক বলার সময়। তো যে দুটো পরমাণুর কথা আমরা বলছি বা যে দুটো নিউক্লিয়াসের কথা আমরা বলছি পরমাণু নিউক্লিয়াস, তাদের পরমাণু ক্রমাঙ্ক সমান কিন্তু ভর সংখ্যা আলাদা। তো যেহেতু পরমাণু ক্রমাঙ্ক সমান তাই তারা একই মৌলের পরমাণু। ঠিক আছে, যেমন ধরো হাইড্রোজেন, হাইড্রোজেনের আমরা কি জানি যে একটা সাধারণ হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেনের ক্ষেত্রে এটাকে কি বলা হয়? প্রোটিয়াম। প্রোটিয়ামের কি হয়? পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 1, ভর সংখ্যা হচ্ছে 1। কিন্তু ডয়টেরিয়াম, ডয়টেরিয়ামের ক্ষেত্রে কি হয়? ডয়টেরিয়ামের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যা হচ্ছে 2। ঠিক আছে, ট্রিটিয়ামের ক্ষেত্রে কি হয়? পরমাণু ক্রমাঙ্ক একই, 1 1, কিন্তু ভর সংখ্যা হচ্ছে 3। তো যেহেতু পরমাণু ক্রমাঙ্ক এক, সবই এরা হাইড্রোজেন মৌল, কিন্তু তাদের ভর সংখ্যা আলাদা আলাদা।
তো এইগুলো হচ্ছে পরস্পরের আইসোটোপ। আচ্ছা, এই প্রসঙ্গে একটা জিনিস তোমাদের বলে দিই, আমি তোমাদের ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্ক আগে বলেছি। তো ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্ককে আমরা এইটার সাহায্যে কোনো মৌলের নিউক্লিয়াসকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, যেমন ধরো হাইড্রোজেনের ক্ষেত্রে বা ধরো কার্বন। কার্বনের ক্ষেত্রে আমরা জানি কি যে কার্বনের ক্ষেত্রে তার ভর সংখ্যা হচ্ছে কত, পরমাণু ক্রমাঙ্ক কত 6, আর ভর সংখ্যা হচ্ছে কত 12। তো এটাকে কিভাবে প্রকাশ করা হয়? পরমাণু ক্রমাঙ্ককে রাখা হয় নিচের দিকে, এভাবে লেখা হয়, আর ভর সংখ্যাকে লেখা হয় উপরে। ঠিক আছে, পরমাণু ক্রমাঙ্ক নিচে বাঁদিকে আর ভর সংখ্যা উপরে বাঁদিকেও লেখা হয়, অনেক সময় আবার ডান দিকেও লেখা হয়, মানে এইভাবেও লেখা হয়। তো যে কোনো একটা লিখলেই হবে। তো এইভাবে কোনো মৌলের নিউক্লিয়াসকে প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি ধরো কোনো একটা নির্দিষ্ট কোনো মৌলের কথা বলা যদি না হয়, তাহলে আমরা তাকে কি দিয়ে প্রকাশ করব? এক্স দিয়ে। আর নিচে কী হবে? পরমাণু ক্রমাঙ্ক, যেটাকে আমরা আগেই দেখেছি জেড দিয়ে প্রকাশ করা হয়, আর ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করা হয়। আমরা এইভাবে লিখতে পারি। ঠিক আছে, তাহলে নিচে হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, উপরে হচ্ছে ভর সংখ্যা, এইভাবে আমরা প্রকাশ করি। কার্বনের দেখো কি আছে, কার্বনের সাধারণত কি হয়, আমি যেটা তোমাদের দেখিয়েছি, এটা হচ্ছে সাধারণ কার্বনের হচ্ছে প্রকৃতি। তার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 6, ভর সংখ্যা হচ্ছে 12, ভর সংখ্যা 12। আবার কার্বনের এরকম আছে, পরমাণু ক্রমাঙ্ক 6, ভর সংখ্যা 13। আবার এটাও আছে 14। পরমাণু ক্রমাঙ্ক সব ক্ষেত্রেই 6, আর 6 বলেই সেটা কার্বন, কিন্তু ভর সংখ্যা দেখো 12, 13, 14 এরকম আছে। এই 14টা তেজস্ক্রিয়। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে প্রকৃতিতে কিন্তু এই উপরে যেটা আছে এর পরিমাণটাই বেশি, অনেক বেশি, আর এইগুলোর পরিমাণ খুবই কম। তো যেহেতু এদের সবারই প্রোটন সংখ্যা একই 6, তাই এরা সবাই কিন্তু কার্বন, কিন্তু তাদের ভর সংখ্যা আলাদা। তো এগুলো হচ্ছে পরস্পরের আইসোটোপ। এরকম অক্সিজেনেরও আছে, বিভিন্ন পদার্থের আছে, ক্লোরিনেরও আছে। ক্লোরিনের যেমন ধরো ক্লোরিনের ক্ষেত্রে দেখো একটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক 17, ভর সংখ্যা 35। আবার আর একটা আছে পরমাণু ক্রমাঙ্ক 17 কিন্তু ভর সংখ্যা হচ্ছে 37। তাহলে এটা হলো পরস্পরের আইসোটোপ। এখন আমায় একটা জিনিস বলো তো, পরমাণু ক্রমাঙ্ক তো সমান, তাহলে ভর সংখ্যা তফাৎ হচ্ছে কিসের জন্য? এর মধ্যে কোন কণাটা দায়ী এই ভর সংখ্যা তফাতের জন্য? দেখো পরমাণু ক্রমাঙ্ক সমান মানে প্রোটন সংখ্যা সমান, তাহলে প্রোটন সংখ্যা হচ্ছে দেখো সব ক্ষেত্রেই হচ্ছে 17, ঠিক আছে, কিন্তু পি প্লাস এন মানে যেটা হচ্ছে ভর সংখ্যা, এটা হচ্ছে 35। তাহলে নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা হচ্ছে 35 থেকে 17 বাদ দেবো, প্রোটন সংখ্যাটা বাদ দেবো, মানে হচ্ছে কত, বিয়োগ করলে কত হয় 18। এটা হচ্ছে এক নম্বরের ক্ষেত্রে। আর দু নম্বরের যেটা, এটা এক নম্বরেরটা, দু নম্বরেরটা দেখো পি তো একই 17, পি প্লাস এন 37, নিউট্রন সংখ্যা কত 37 মাইনাস 17 মানে হচ্ছে কত 20। তাহলে তফাৎটা কোথায় হচ্ছে বুঝতে পারছো? তফাৎটা হচ্ছে কিন্তু নিউট্রন সংখ্যার জন্য। তাহলে একই মৌলের যখন দুটো আইসোটোপ আমরা বা তিনটে আইসোটোপ পাবো, তাহলে তাদের মধ্যে একমাত্র তফাৎটা কোথায় থাকে? তফাৎটা হচ্ছে নিউট্রন সংখ্যায়। প্রোটন সংখ্যা সমান মানে ইলেকট্রন সংখ্যাও সমান, তাহলে তফাৎটা শুধু হয় নিউট্রন সংখ্যায়। এটাই হলো আইসোটোপের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা আশা করি এই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমরা নিজেরা একটু এইগুলো স্টাডি করো, তাহলে জিনিসটা তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। আর এইগুলো কিন্তু তোমাদের আজীবন যারা কেমিস্ট্রি বা ফিজিক্স নিয়ে পড়াশোনা করবে তাদের কাজে লাগবে। অতএব এখনই তোমাদেরকে এই কনসেপ্ট বা ধারণাটা একদম পরিষ্কার হওয়া খুবই জরুরি। আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের এই জিনিসগুলো সম্বন্ধে আর কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।